স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য স্ত্রীর প্রেমিককে স্ত্রীরই কেনা রান্নার ছুরি দিয়ে খুন করল স্বামী। বৃহস্পতিবার রাতে শিবপুরে কাসুন্দিয়ায় খুনের ঘটনা তদন্তে নেমে পুলিশের সামনে এমনই তথ্য উঠে এলো। খুনের ঘটনার এক ঘন্টার মধ্যে বিকাশ চৌধুরীকে গ্রেফতার করল শিবপুর থানার পুলিশ।
ভাই, কেন মারলে?
আমার বাড়িতে ঢুকে আমাকে মারতে এসেছিলো।
কে মারতে এসেছিল?
ওই রবি, তিনটে ছেলে নিয়ে মদ খেয়ে মারতে এসেছিলো আমাকে।
এই তো তোমার তোমার কাছে কি রোজই আসতো এরকম আগে আসতো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনে আসে। আমার আমার বউয়ের বয়ফ্রেন্ড আছে।
তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আমার বউয়ের বয়ফ্রেন্ড ছিল।
আচ্ছা
লোক নিয়ে আসছিল আমাকে বাড়িতে মারতে জন্যে।
আচ্ছা,
কিচেনে চাকু নিয়ে আমি সেলফ ডিফেন্সে ওকে মেরে দিয়েছি, বাস এটাই হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
বিকাশকে শুক্রবার হাওড়া আদালতে তুলে সাত দিনের পুলিশি হেফাজতে আবেদন করা হয়। ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে বৃহস্পতিবার রাতে ঠিক কী ঘটনা ঘটেছিল, রবি প্রসাদকে খুনের ঘটনার কারণ কি।
কি হয়েছিল স্যার?
ঘটনা তো আপনারা সবাই জানেন, একটা মার্ডার হয়েছে। হুম, মার্ডারের আসামিও ধরা পড়ে গেছে, আমাদের ধরে নেওয়া হয়েছে এবং তদন্ত চলছে।
অ্যারেস্ট হয়েছে স্যার? মূলত কি বিষয় নিয়ে এদের মধ্যে একটা ঝামেলা সামনে?
এটা যেটুকু আপাতত জানা গেছে, ওর ওয়াইফকে নিয়ে কোনো একটা ইস্যু আছে, ওদের মধ্যে একটা ডিসপিউট ছিল আগে থেকেই, সেটা নিয়ে ওদের মধ্যে ঝামেলা হয়েছিল।
কোনটা নাম? আরও কেউ কি জড়িত আছে?
আরও কারো জড়িত থাকার খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, কিন্তু তদন্ত এগোচ্ছে ঠিক দিকে।
যেটা নিয়ে মার্ডার করেছে সেটা কি আপনারা বাজেয়াপ্ত করেছেন, উদ্ধার করেছেন?
হ্যাঁ, ওটা আমাদের উদ্ধার হয়েছে এবং সিজ করা হচ্ছে। ওটা
কদিনের পিসি আবেদন করেছেন ন্যায্য?
থানা থেকে ইনভেস্টিগেশনের জন্য আমরা সাত দিনের জন্য আপাতত চেয়েছি, পরে যদি আরও দরকার হয় আমরা আরও দেখে নেবো। ঠিক আছে, thank you.